মিড ডে মিল রন্ধনকারীদের মজুরি বৃদ্ধি এবং সরকারি কর্মী স্বীকৃতি সহ সাত দফা দাবি নিয়ে মিড ডে মিল কর্মী যুক্ত মঞ্চের আহ্বানে 29শে জানুয়ারি বেলা 12টায় কলকাতা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত প্রতিবাদ মিছিল এবং মুখ্যমন্ত্রীর নিকট ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
এই মিছিল নিয়ে কি বলবেন, মানে দাবিটা কি?
দাবিটা তো সাংঘাতিক একটা, মানে রাজ্য এবং কেন্দ্র সরকার, এই রাজ্য কেন্দ্র সরকার যেভাবে মিড ডে মিল কর্মীদেরকে একটা কৃতদাসে পরিণত করবার পরিকল্পনা করেছে, মাত্র 600 টাকা মজুরি দেয় কেন্দ্র। এই কেন্দ্র 600 টাকা মজুরিতে 20 বছর ধরে এই মিড ডে মিল কর্মীরা একটা বেগার খাটানো খাটানো হচ্ছে। এর বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি এবং আমরা মুখ্যমন্ত্রীর কাছে জানাতে চাই যে অন্যান্য রাজ্যে যেভাবে 7,000 8,000 করে মজুরি দেওয়া বৃদ্ধি করা হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী 1,500-এর বেশি 10 বছর আগে করে রেখেছে, এখনো পর্যন্ত মিড ডে মিল কর্মীদের একটিও টাকা দেয়নি। 12 মাস কাজ করে 10 মাসের মজুরি দেওয়া হয়। এর বিরুদ্ধে আজকে আমরা নেমেছি এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা ডেপুটেশনে যাচ্ছি। যতক্ষণ না ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি না দেয় ততক্ষণ আমাদের আন্দোলন জারি থাকবে। আমার নাম জয়শ্রী দাস, পশ্চিমবঙ্গ সংগ্রামী রন্ধনকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা। আজকে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি মিড ডে মিল কর্মী ঐক্য মঞ্চের আজকে আমাদের কর্মসূচিতে আমরা ছটি সংগঠন একত্রভাবে লড়াই নেমেছি।